আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদের জন্য Al Zohaib ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি। আমি একটু ক্যাটালগটা প্রথমে দেখাই। আজকে ক্যাটালগের দুইটা ড্রেস দেখাবো আপনাদেরকে, আর এটা হচ্ছে অলিভ কালারটা। এই দুইটা ক্যাটালগের ড্রেস দেখাবো আজকে। মানে একটা ডিজাইনে কিন্তু দুইটা কালার আসছে। তো প্রথমে আমরা মিষ্টি বাঙ্গি কালারটা দেখি। প্রত্যেকটা কালার থাকবে আপনাদের জন্য মার্জিত কালারের মধ্যে, একেবারে আপডেট, মানে সুতির মধ্যে। এই ড্রেসগুলো হচ্ছে একেবারে সুতির মধ্যে, সম্পূর্ণ হচ্ছে কাজ করা, গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ হচ্ছে গর্জিয়াস সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, একেবারে পিওর কটনের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো একেবারে আপডেট চলে আসছে আপনাদের জন্য। আর এটা হবে সম্পূর্ণ সালোয়ার। এই যে এটা হবে সালোয়ারটা থাকবে, আর এটা হবে স্লিভসের কাপড়টা, খুব সুন্দর করে স্লিভসটা আলাদা প্যানেলে আছে এবং ব্যাক সাইড থাকবে এক কালারের মধ্যে। আর এটা হবে দোপাট্টা। দোপাট্টাটা পাবো আমরা অর্গানজা মসলিনের দোপাট্টা, মাইসুরি স্টাইলের দোপাট্টা আছে, মানে ডিজিটাল ফ্লোরাল প্রিন্টের একটা দোপাট্টা পাবো। খুব চমৎকার একটা কালেকশন নিয়ে আসছি। আর এই ড্রেসের কালেকশনগুলো আপনারা পাবেন একেবারে রিজনেবল প্রাইসে। দেখুন, মানে প্যাসেজ দেওয়া আছে, এক্সট্রা কিন্তু প্যাসেজ দেওয়া আছে। খুব চমৎকার একটা কালেকশন এটি। এই যে দেখুন কত সুন্দর, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটা অলিভ কালারের মধ্যে থাকবে, দুইটা কালার আছে। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে। প্রত্যেকটার প্রাইস থাকবে 1500 টাকা। এই কত সুন্দর প্যাসেজওয়ালা এই প্রোডাক্টগুলো আপনারা 1500 টাকায় পাবেন, মাত্র 1500 টাকায়। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি, এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ। আর প্যাসেজগুলো দেখুন কত নাইস প্যাসেজ থাকছে, মাত্র 1500 টাকায় পাচ্ছেন। তো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।